Hello guys, welcome to my another blog. তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ নয়নতারা ফুলের গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখো একসাথে ফুলগুলো ফুটে আছে না, দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। তো আমি প্রথমে মন্দিরের দরজাটা খুলে নেব এবং মাকে দর্শন করব, আর তোমরাও দর্শন করো মাকে। তো আজ যেহেতু বৃহস্পতিবার এখন, আর তাছাড়াও এখন বাজে বেলা সাড়ে এগারোটা। তো এখন মায়ের অন্ন দেওয়া হবে এবং মায়ের পুজো দেওয়াও হবে। আর এই যে আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য গপু, দেখো কি মিষ্টি দেখতে, তাই না? আর এইদিকে ফুল রাখা আছে, দেখো পদ্ম ফুল মায়ের জন্য, ফুলওয়ালা এসে দিয়ে গেছে শুধুমাত্র মায়ের জন্য। আর এদিকে দেখো আমার আলপনা দেওয়া মোটামুটি কমপ্লিট মন্দিরের সামনেটা। তো চলো, ঠাম্মিও চলে এসেছে মন্দিরের মধ্যে আমার আলপনা দিতে দিতে। তো চলো দেখা যাক যে ঠাম্মি কিভাবে কিভাবে মায়ের ভোগ দিচ্ছে। তো এখানে ঠাম্মি প্রথমে ফুলের প্লাস্টিকটা থেকে ফুলগুলোকে বার করে নিচ্ছে। তো ফুলগুলো বার করে প্রথমে ঝুড়িতে দিয়ে দিচ্ছে।
অন্তরে রহিও লখাই চাঁদের আধারে, তোমারে লোহিয়া মান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে। অকুল পাথারে কইনা সোনার বেহুলা, সাইবেনের ঝিয়ারে কান্দে লয়ে তোমার ভেলা, লখাই হায় হায় রে। ভেলা যাইব ভেলা যাইব দূর সমুন্দর, কইনার বসন রাঙা কইনার মুহারি সুন্দর, লখাই যাও যাও রে। যাও গো বেনেরি পুতু জীবন রঙ্গিয়া, বাসর রচনা করো আগ পানি দিয়া, লখাই যাও যাও রে। বেহুলা ছাইরা যায় চম্পক নগর, বিষহরি দেখো তারে স্বপ্নে দিও বর, লখাই যাই যাই রে, লখাই যাই যাই রে। অন্তরে রহিও লখাই চাঁদের আধারে, তোমারে লোহিয়া মান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে।
তো এবার ঠাম্মির মোটামুটি গোছগাছ কমপ্লিট। এবার ঠাম্মি শুধুমাত্র অন্নটা সাজিয়ে নিচ্ছে মায়ের। তো মাকে দিনের বেলায় চিড়েই দেওয়া হয়, চিড়ে ভোগ দেওয়া হয়, চিড়ে আর তার সাথে বাতাসা, আর রাতের বেলায় দুধ দেওয়া হয়। তো রাতের ভিডিওটাও দেখবো, তোমরা যদি এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো তোমরা কমেন্ট করো। তো রাতে কীভাবে মায়ের সেবা করা হয় আমি সেই ভিডিওটাও দেবো। তো ঠাম্মি এবার চিড়েটা দেওয়া হয়ে গেছে ঠাম্মির, এবার ঠাম্মি বাতাসাটা দিয়ে দিচ্ছে। আর শুধুমাত্র যে মাকে ভোগ দেওয়া হয় তা নয়, মার সাথে সাথে ঠাম্মির গুরুদেবও আছে, তাকেও ভোগ দেয়, আর রাধা মাধব আছে বাড়িতে, তাকেও দেওয়া হয়। আর আর দুর্গা ঠাকুরেরই আরেকটা রূপ যার নাম হচ্ছে বগলামুখী, তো আমাদের বাড়িতে সেই ঠাকুরটাও আছে, তো সেই মাকেও ভোগ দেওয়া হয়। তো ঠাম্মি চিড়ে আর বাতাসা প্রত্যেকটা থালায় দেওয়া হয়ে গেছে। এবার ঠাম্মি জল দিয়ে দিচ্ছে প্রত্যেকটা গ্লাসে, চারটে গ্লাসে জল দিয়ে দিয়েছে। জল দেওয়াটাও হয়ে গেছে। এবার যেখানকার যেখানে যেখানে ঠাম্মি ভোগ দেয় তো সেখানে দিচ্ছে, যেমন মায়ের মাকে যে জায়গাটাতে ভোগ দেয় দিয়ে দিয়েছে, এবং রাধা মাধবকে যেখানে দেয়, আর তার সাথে মায়ের ঠাম্মির গুরুদেব যে আছে তাকেও যেখানে দেয় ভোগ সেখানে দেওয়া গেছে। এবার ঠাম্মি বগলামুখীকে দিয়ে দিচ্ছে ভোগ। তো ঠাম্মির এবার মোটামুটি ভোগ দেওয়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাম্মি শুধুমাত্র নিবেদন করে দিচ্ছে। তো প্রথমে এবার হাতে জল নিয়ে নিল, তো এবার ফুল দিচ্ছে ঠাম্মি। দেখো তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে। তো প্রথমে ঠাম্মি ঠাম্মির গুরুদেবকে ফুলটা দিয়ে দিচ্ছে। আর আমি তোমাদের আগের ভিডিওতে হয়তো বলেছিলাম যে আমাদের দুই বাড়ির মাই স্বপ্নে পাওয়া, আর দুই বাড়ির মাই খুব কিন্তু খুবই জাগ্রত। তো এরপরের ভিডিওটা আমি চেষ্টা করব যে ওই বাড়ির মাকে দিনের বেলায় কীভাবে ভোগ প্রস্তুত করা হচ্ছে সেই ভিডিওটা আনার জন্য। তো তোমরা আমাকে কমেন্ট করো যে তোমরা সেই ভিডিওটা দেখতে চাও কি না। তো দেখো আমার ওই বাড়ির মায়ের কথা বলতে বলতে ঠাম্মির মোটামুটি প্রস্তুত। শুধুমাত্র এবার ঠাম্মি মায়ের হাতে ফুল দিয়ে দেবে আর তারপরে মায়ের আরতি শুরু করবে। তো তো ঠাম্মি এবার জল শঙ্খতে জল দিয়ে নিচ্ছে। তো তার মানে মোটামুটি প্রস্তুত সব কিছুই হয়ে গেছে, শুধুমাত্র এবার আরতি করাটা। তো দেখো চন্দন ঘষে নিচ্ছে। তখন কিন্তু চন্দন ঘষছিল না, তখন হয়তো আমি ভুল করে বলে দিয়েছি যে চন্দন ঘষছিল, কিন্তু না, তখন চন্দন ঘষেনি ঠাম্মি, এখন চন্দনটা ঘষে নিচ্ছে। নিচে এই যে ফুলেও দেওয়া হয়ে গেছে, পদ্ম ফুলগুলোতে বিশেষ করে দিয়ে দিল। এবার দেখো পদ্ম ফুলটা ফুটিয়ে নিচ্ছে, দেখো কি সুন্দর লাগছে না পদ্ম ফুলটা। আর পদ্ম ফুলটা ছিল গোলাপি কালারের, সাদা পদ্ম ফুলটা এদিকে অত পাওয়া যায় না, পাওয়া যায় খুবই কম। তো তোমরা বলবে তোমাদের বাড়ি কোথায় আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো।
ভেলা যাইব ভেলা যাইব দূর সমুন্দর, কইনার বসন রাঙা কইনার মুহারি সুন্দর। লখাই যাও যাও রে, যাও গো বেনেরি পুতু জীবন রঙ্গিয়া, বাসর রচনা করো আগ পানি দিয়া। লখাই যাও যাও রে। বেহুলা ছাইরা যায় চম্পক নগর, বিষহরি দেখো তারে স্বপ্নে।
তো এবার ঠাম্মি দেখো বসেছিল, এবার উঠলো। উঠে পরে এবার যে মায়ের হাতে যে আগের দিনে যে পদ্ম ফুলগুলো দেওয়া ছিল সেগুলো ঠাম্মি নিয়ে খুলে নিয়ে নিচ্ছে, অর্থাৎ ফেলে দেবে, সেই পদ্ম ফুলগুলো শুকিয়ে গিয়েছে। তো এই যে আজকে যে পদ্ম ফুলগুলো ফুলওয়ালা এসে দিয়ে গেছে সেই পদ্ম ফুলগুলো মায়ের হাতে দিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে মায়ের হাতটা দেখতে।
তো দেখো একটা হাতে দেওয়া হয়ে গেছে, আর একটা হাতে দিয়ে দিচ্ছে ঠাম্মি। মেয়ে ওই হাতটাতে শঙ্খ থাকে, ওই হাতে দিয়ে দিচ্ছে, একটু অসুবিধা হয় ওই হাতে ফুল দিতে, যেহেতু শঙ্খটা হাতের মধ্যে দেওয়া থাকে তো তো তার জন্য একটু ফুলটা ধরাতে অসুবিধা হয় মাকে। যাই হোক ঠাম্মি ওই কষ্ট মষ্ট করে কোনো রকম করে করে ধরিয়ে দিয়েছে।
অন্তরে রহিও লখাই চাঁদের আধারে, তোমারে লহিয়া বান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে। অকুল পাথারে কইনা সোনার বেহুলা, সাইবেনের ঝিয়ারে কান্দে লয়ে তোমার ভেলা, লখাই হায় হায় রে। ভেলা যাইব ভেলা যাইব দূর সমুন্দর, কইনার বসন রাঙা কইনার মুহারি সুন্দর, লখাই যাও যাও রে। যাও গো বেনিরি পুতু জীবন রঙ্গিয়া, বাসর রচনা করো আগ পানি দিয়া, লখাই যাও যাও রে। বেহুলা ছাইরা যায় চম্পক নগর, বিশ্বহরে দেখো তারে স্বপ্নে দিও বর, লখাই যাই যাই রে, লখাই যাই যাই রে। অন্তরে রহিও লখাই চাঁদের আধারে, তোমারে লহিয়া বান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে।
তো ঠাম্মি এখানে প্রথমে মাকে ফুল দিয়ে দিচ্ছে। মায়ের পাঁচটা ঘট আছে, আর তিনটে সামনের দিকে আছে আর দুটো পেছন দিকে আছে, হয়তো অতটা বোঝা যাচ্ছে না। আর এই সাইডে দেবী কামাখ্যা আছে, আর তার সাথে সাথে মা বগলামুখীও আছে, আর মা পার্বতীও আছে। আর মা তারা দুটো ছোটো ছোটো পা আছে, আর তার সাথে সাথে বাবা ভোলেনাথও আছে। তো ঠাম্মি এইদিকেও বাবা ভোলেনাথকে মা পার্বতীকেও ফুল দিয়ে দিচ্ছে। আর দেখো পদ্ম ফুলটা কীভাবে ঝরে আছে মায়ের হাত থেকে, কে তাই না? না পদ্ম ফুলটা হয়তো পুরো ফোটানো ছিল, যার জন্য এইভাবে ঝরে ঝরে যাচ্ছে। এই যে ঠাম্মি কোড়াচ্ছে, আবার আবার ঠিক করে মায়ের হাতে পদ্ম ফুলটা আবার ঠিক করে দিচ্ছে। তো তখন হয়তো ফুল অল্প ছিল, যার জন্য কাকি আবার কোথাও থেকে ফুল এনে দিয়েছে। তো ঠাম্মি আবার সেই ফুলগুলোকে ইয়ে করছে আর চন্দন ঘষে দিয়ে দিচ্ছে। এই যে মাকে আবার ফুল দিচ্ছে ঠাম্মি। মায়ের ঘটের মধ্যে দেখো পদ্ম ফুলটা দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে পদ্ম ফুলটা। এই যে এবার সব কিছু ফুল সব মাকে দেওয়া হয়েছে, সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। এবার নিবেদন করে দিচ্ছে ভোগটাকে, ভোগটাকে নিবেদন করে দিচ্ছে। ওই সাইডে রাধা মাধবকে আর মা ঠাম্মির গুরুদেবকেও দিয়ে দিল, আর এই সাইডে মাকেও নিবেদন করে দিল। এবার কিছু একটা জপ করছে, দিয়ে মায়ের নাম নিয়ে এবার পুজোটা আরতিটা আবার শুরু করবে। তো দেখো আরতি করার জন্য ঠাম্মি সব কিছু নিয়ে নিল, মুছে নিল। এবার প্রদীপটা নেবে, আর হয়তো মনে হয় ঠাম্মি মায়ের যে ঘন্টাটা আছে যেটা দিয়ে ঠাম্মি আরতি করে, তো সেটা হয়তো সত্যি সেটাই নিল, নিয়ে সেটা নিয়ে আরতি শুরু করলো।
অন্তরে রহিও লখাই চাঁদের আধারে, তোমারে রহিয়া মান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে। অকুল পাথারে কইনা সোনার বেহুলা, সাইবেনের ঝিয়ারে কান্দে লয়ে তোমার ভেলা, লখাই হায় হায় রে। ভেলা যাইব ভেলা যাইব দূর সমুন্দর, কইনার বসন রাঙা কইনার মুহারি সুন্দর, লখাই যাও যাও রে। যাও গো বেনেরি পুতু জীবন রঙ্গিয়া, বাসর রচনা করো আগ পানি দিয়া, লখাই যাও যাও রে। বেহুলা ছাইরা যায় চম্পক নগর, বিষহরি দেখো তারে স্বপ্নে দিও বর, লখাই যাই যাই রে, লখাই যাই যাই রে। অন্তরে রহিও লখাই চাঁদের আধারে, তোমারে লহিয়া মান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে।
তো এবার ঠাম্মি মায়ের আরতি শেষের দিকে চলে এসেছে। তো মাকে লাস্ট শেষ পর্যায়ে ঠাম্মি প্রথমে লাল সালু কাপড় দিয়ে মায়ের মুখটা মুছিয়ে দিল। এরপরে পরে ময়ূরের পালকের যেই পাখাটা আছে তো সেইটা দিয়ে মাকে দেখিয়ে দিচ্ছে, মাকে হাওয়া করে দিচ্ছে। যে তো দেখো ভালো করে করে দেওয়া করে দেওয়া হয়ে গেছে মোটামুটি। এবার চামড়টা নিয়ে নিল ঠাম্মি, এবার চামড় দিয়ে মাকে ঝেড়ে দিচ্ছে ভালো করে। তা করতে করতে কাকিও চলে এসেছে। কাকিও প্রথমে কাকির গুরুদেবকে কে ফুল দিয়ে দিচ্ছে, তারপরে ওখানে পঞ্চদেবতা আর তার সাথে সাথে রাধা মাধবকেও ফুল দিয়ে দিচ্ছে, আর গপুকেও ফুল দিচ্ছে। গপুকে ফুল না দিলে হয়, গপুও তো গপুরও তো রাগ হবে তাই না? না তো ওই যে ঠাম্মির তা করতে করতেই হয়ে গেছে কমপ্লিট সব কিছু। এবার ঠাম্মি ঘন্টাটা বাজিয়ে নিচ্ছে যে, আর তার সাথে সাথে গীতাও আছে, গীতার কথাটা বলতে হয়তো ভুলে গিয়েছি। আর হয়ে গিয়েছে। এবার ঠাম্মি শঙ্খটা বাজিয়ে নিচ্ছে। তো কাকির ওই সাইডে ফুল দেওয়া হয়ে গেছে। এবার কাকি এবার মাকে ফুল নিবেদন করছে, করে দিচ্ছে ভালো করে।
অকুল পাথারে কইনা সোনার বেহুলা, সাইবেনের ঝিয়ারে কান্দে লয়ে তোমার ভেলা, লখাই হায় হায় রে। ভেলা যাইব ভেলা যাইব দূর সমুন্দর, কইনার বসন রাঙা কইনার মুহারি সুন্দর, লখাই যাও যাও রে। যাও গো বেনেরি পুতু জীবন রঙ্গিয়া, বাসর রচনা করো আগ পানি দিয়া, লখাই যাও যাও রে।